এই জন্য সততা শিখতে হলে সত্যবাদীদের সঙ্গী হওয়া লাগবে, ইনসাফ শিখতে হলে ইনসাফ ওয়ালাদের সঙ্গী হওয়া লাগবে। আজকের সমাজের যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি, মুসলমান যুবক যুবতীদের অবস্থা আমরা দেখছি, আমরা নিজের চোখে দেখতেছি অসংখ্য যুবক জাহান্নামের দিকে দৌড়াচ্ছে, যুবতীরা জাহান্নামের দিকে দৌড়াচ্ছে। কে কার চাইতে বেশি পরিমাণে নগ্ন পোশাক পরে মিডিয়ার সামনে আসতে পারবে, এরকম প্রতিযোগিতা আজকের সমাজে চলছে। আসতে বলবেন না, যারা বলেন ঠিক কিনা? এই সমাজে এই জন্য আমরা যারা মুমিন, আমাদের কি ইমানের পক্ষে আজকে চলার চেষ্টা করতে হবে। বাতিল বেঈমান নাফরমানরা আমাদেরকে বিভিন্ন রকমের প্রলোভন দিয়ে আমাদের ইমানকে ছিনিয়ে নেওয়া গভীর চক্রান্ত আর ষড়যন্ত্রে লিপ্ত আছে। এই জন্য আজকের দিন ইমানকে বাঁচাতে হলে ইমান ওয়ালাদের সঙ্গী হওয়া ছাড়া আমাদের কোনো উপায় নেই, ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষেরা, ও পৃথিবীর ইমানদারেরা, দুনিয়ার জমিনে তোমরা যদি ঈমান এবং নেক আমল নিয়ে চলতে চাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে আদেশ দিয়ে দিলাম, তোমরা নেককার ইমানদার সত্যবাদী বান্দাদের সঙ্গে হয়ে যাও। যদি মুমিন বান্দা বান্দির সঙ্গে তোমরা হয়ে যাও, নেককারদের সঙ্গে হয়ে যাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে নেককার বলে কবুল করে নিব। সুবহানাল্লাহ। তার মানে আমার বন্ধুগণ, আল্লাহ বলেছেন নেককারের সঙ্গী হওয়ার জন্য পবিত্র কোরআনুল কারীম আল্লাহ তাআলা বারবার ইমানদারকে বলেছেন, হে আমার মুমিন বান্দা বান্দিরা, বেঈমান নাফরমান মুনাফিকের সঙ্গে হয়ে যেও না, কাফেরদের সঙ্গে তোমরা হয়ে যেও না। তোমরা যতক্ষণ দুনিয়ার জমিনে বেঁচে থাকবা ততক্ষণ মুমিনদের সঙ্গে হয়ে যাও, সত্যবাদীদের সঙ্গে হয়ে যাও। আমার আল্লাহ তাআলা বড় সুন্দর করে পবিত্র কোরআনে মুমিনদেরকে ডেকে ডেকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেন, ও দুনিয়ার ইমানদারেরা, ও পৃথিবীর ইমানদারেরা, ও পৃথিবীর আমার বান্দা বান্দিরা, ইত্তাকুল্লাহ, দুনিয়ার জমিনে যতকাল তোমরা থাকবে ততকাল তোমরা আমি আল্লাহকে ভয় করবে। দুনিয়ার জমিনে বন্ধু, কোনো মানুষের ভয় হবে না, কোনো নেতার ভয় হবে না, ভয় হবে একজনের, তিনি কে? আমি ভালো করে জবাবটা শুনতে চাই, যাদের অন্তরে, যার অন্তরে যার প্রতি আমাদের ভয় থাকবে তিনি কে?
যেই মুমিনের অন্তরে আল্লাহর ভয় নাই সে মুমিন হতে পারে না, পারে না, পারে না, ঠিক কি না? যেই মুমিনের অন্তরে আল্লাহর ভয় আছে সে কোনোদিন আল্লাহর নাফরমানিও করতে পারে না। যে মুমিনের অন্তরে আল্লাহর ভয় আছে সে ওজনে কম দিতে পারে না। যে মুমিনের অন্তরে আল্লাহর ভয় আছে বন্ধু, সে কখনো মিথ্যাবাদীদের সঙ্গী হতে পারে না, ঠিক কি না? এই জন্য আমরা যারা মুমিন, আমাদেরকে আল্লাহ বলেন, আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করে চলার চেষ্টা করো। ওয়াকুনু মা'আস সাদিকিন, আর তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও, নেককারদের সঙ্গী তোমরা হয়ে যাও। আমার বন্ধুগণ, এই জন্য আপনি যদি কারো সঙ্গী হন, দুনিয়ার জমিনে আমরা দেখতে চাই সম্মান মর্যাদার দিকে যদি কেউ সম্মানী হতে চায়, বড় নেতা যদি হতে চায়, তাহলে দেখা যায় যখন কর্মী থাকে এমন এমন কাজ করে নেতার মন জোগায় চলার চেষ্টা করে। নেতা যদি মানুষ মারার অর্ডার দেয়, মানুষ মারার অর্ডারটা পর্যন্ত মানতে বাধ্য হয়ে তাড়াতাড়ি মানুষ মারার প্রস্তুতি নিতে শুরু করে। তার মানে বন্ধুগণ, যে যত বড় হতে চায় সে তার তত বড় আফার লেভেলের লোককে ম্যানেজ করে চলে। বড় নেতা হওয়ার জন্য কর্মী থেকে শুরু করে দেখা যায় তার মধ্যে সেই প্রবণতা দেখা যায়। সে ছোট্টবেলা থেকে বড় নেতার সাথে চলতে থাকে, আস্তে আস্তে বড় নেতা হওয়ার স্বপ্ন জাগ্রত হয়। আবার আমার বন্ধুগণ, যদি কেউ ভালো ব্যবসায়ী হতে চায় তাহলে ব্যবসায়ীর সঙ্গী হয়, ব্যবসায়ীর সঙ্গে সময় দেয়। আবার যদি কেউ বড় ডাকাত হতে চায়, মাফিয়া, বড় ধরনের সন্ত্রাসী হতে চায়, তার জন্য দেখা যায় সে পদ্ধতি অবলম্বন করে বড় বড় সন্ত্রাসীদের সঙ্গী হয়ে যায়। এজন্য বন্ধুগণ, ভালো মানুষের সঙ্গী যদি হওয়া যায় তাহলে ভালো মানুষ হওয়া যায়, কিন্তু চোর বাটপার ডাকাতের সঙ্গী যদি হওয়া হয় তাহলে আপনি অপরাধ না করলেও অপরাধীর সঙ্গী হওয়ার কারণে আপনি নিজেও একজন অপরাধী, ঠিক কিনা?